চুপ চুপ করো বৌমা, চুপ করো। এ কি সনিকা, আজ স্বর্ণ পালঙ্ক ত্যাগ করে আমার পুত্র ভূমিতে রয়েছে মানে?
স্বামী গো, আমার সন্তানের স্বর্ণ পালঙ্ক ছেড়ে কেন ভূমিতে পড়ে রয়েছে?
তাই তো, তাই তো, আমার পুত্র হচ্ছে গৌর বরণ। তবে যে আমি দেখতে পাই, এ কি গৌর বরণ পুত্র আমার কৃষ্ণ বরণ হলো কেন?
ওগো, বৌমাকে বলে দিলে তুমি শব্দ হও। এই চম্পক নগরে কোন তুমি শব্দ করতে বলবে? তোমার এই কারণে আজকে আমার সন্তান আমাদেরকে ছেড়ে চলে গেল। তুমি নিষ্ঠুর, তুমি পাষাণ মানুষ।
চুপ করো সনিকা, চুপ করো।
থাকবো না আমি তোমার সঙ্গে। যেদিকে দুই নয়ন যাবে আমার, সেদিকে চলে যাব। থাকবো না আমি তোমারই কাছে।
সনিকা, এ কি বৌমা,
বাবা,
আজ ছিদ্রবিহীন বাসর আমার সর্প প্রবেশ হলো কি করে? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি বৌমা, আমি নাগিনী কন্যা দেখিয়া করাইলাম বিয়া, সংহারলে তুমি মন্ত্রণা করিয়া। হ্যাঁ হ্যাঁ বৌমা, হ্যাঁ।
বিনা অপরাধে মরে দাও অপযশ, কাটা ঘায়ে না দাও যামিনীর রোষ।
না, সত্যি বৌমা, সত্যি আমি বুঝতে পেরেছি, এত আমার ভাগ্যের নিয়তি, কখনো কন্ডানো যায় না। লক্ষিন্দর, দেখ না বাবা, আমি যে তোর পিতা রে। আয় বাবা, আমার বক্ষে আয়। ও আমার বংশের বাতি, আজ কে বাহরে নিল রে? ওরে বাপ নৌকায় জগৎ অন্ধকার হলো রে। আজি শোনো শোনো রে নৌকায়, আজি বচন আমার রে। আরে ছয় পুত্র ছিল আমার, ওই না ছয় সদাগর রে।
ওরে মা জগতে অন্ধকার হল রে।
জানিস বাবা, জানিস আমি কি করেছি জানিস? ওই ছয় পুত্রকে একই সঙ্গে একই সাথে বেঁধে আমি গঙ্গা জলে বিসর্জন করে দিয়েছি। আরে ছয় পুত্র ছিল আমার, আজ ছয় সদাগর রে।
ওরে জগতে অন্ধকার হল রে।
আজ তোকে পেয়ে মনে আমার আমি পেয়েছি আশা রে।
ওরে মা জগতে অন্ধকার হল রে।
আজ শূন্য হল মায়ের কল, আর শূন্য চম্পাবতী রে।
লক্ষিন্দর কথা বল বাবা।
জগতে অন্ধকার হল রে।
জানিস বাবা, আজ তোর মায়ের কলজে শূন্য হলো, শূন্য হলো এই চম্পাবতী। আজ অতীতে জানিস, অন্তিমকালে আমার মুখে যে বাতি দেবে, তোকে পেয়ে আমি বহু আশা পেয়েছিলাম বাবা। তবে আজ আমার মুখে বাতি কে দেবে? তাই তো ওরে অন্তিম কালে ওরে নৌকায় আমায় কে বা দেবে বাতি রে।
জগতে অন্ধকার হল রে।
তাই তো আজ আমার বৃদ্ধ করে কেউ লয় না আমার মুখে বাতি দেবার।
চন্দ্রধর,
কে কে?
আমি আকাশ পানি থেকে বলছি, তোমার মা ভবানী।
মা ভবানী, তুমি এসেছো মা, এসেছো। আমি জানি, আমি জানি সন্তানের চোখের জল কখনো মা সহ্য করতে পারে না।
উড়ে গেছে খাঁচার পাখি, ওই অসীম গগনে। উড়ে গেছে খাঁচার পাখি, ওই অসীম গগনে।
সত্যই বলেছো তুমি, সত্যই বলেছো, সত্যই বলেছো।
উড়ে গেছে খাঁচার ওই অসীম গগনে।
আসবে না আর, গাইবে না গান, এ শুভ লগনে।
তাই তো এই দেহ কাঁচা থেকে তার পাখিটা উড়ে গেছে।
ওরে সদাগর তেরে পুষ্প পদ্মাবতীর চরণে।
কে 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 কোথায়
ওরে সদাগর তেরে পুষ্প পদ্মাবতীর চরণে।
কোথায় কে?
উড়ে গেছে খাঁচার পাখি ওই অসীম গগনে।
কে কে বলে আমায় ওরে সদাগর রে পুষ্পজল ওই পদ্মার চরণে।
ছয়টি পুত্র ধন 14 ডিঙ্গা ধন দেব যে তোরে ফিরায়।
চাই না, চাই না আমার ছয় পুত্র, চাই না আমার 14 কাঠল, চাই না আমার 72,000 মাঝি মাল্লা।
ছয়টি পুত্র ধন 14 ডিঙ্গা ধন দেব যে তোরে ফিরায়। উড়ে গেছে খাঁচার ওই অসীম গগনে।
কে?
ওই অসীম
কে?
উড়ে গেছে খাঁচার পাখি ওই অসীম গগনে।
না, আমি কিছু করিনি।
তাই তো আজ আমার নিয়তির ফলে নয়, শুধু একমাত্র তোমার ফলে আমার এই পুত্র লক্ষিন্দর মারা গেছে।
বাবা, এই পুত্রটাই আমার ফলে মারা গেছে। ইয়ার পূর্বে আপনার ছয়টি পুত্রকে আমি খেয়েছিলাম।
না
বলো বলো বাবা, বলো না, তুমি একটিবার বলো।
বৌমা, না বৌমা, এ আমার ভাগ্য নিয়তি। তাই তো আজ আমি তোমায় দোষ দেব না। কোথায় হে? এসো এসো সকলে মিলে এই পায়ে দড়ি বেঁধে টানতে টানতে গঙ্গা জলে বিসর্জন করে দিয়ে আসো। এসো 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 সকলে মিলে এসো, আমি টানতে টানতে গঙ্গা জলে বিসর্জন।
ও শ্বশুর বাবা। গো।